যদি না করা থাকে করে নাও, বন্ধু বানিয়ে নাও, একে অপরকে সবাই বন্ধু বানিয়ে নাও। অবশ্যই সাপোর্ট পেলে, সাপোর্ট দিলে অবশ্যই সাপোর্ট পাবে। হ্যাঁ, আর S Shafiqul seven three. ও না, ব্যাপার হচ্ছে কি কমেন্টগুলো খুব লেটে আসছে। হুম, কমেন্টগুলো যে করছো অবশ্যই লেটে আসছে, তো যতক্ষণ কমেন্ট এখানে না আসে আমি তার উত্তরটা দিতে পারছি না। ওকে, রিঙ্কি বোস না কি, অবশ্যই তোমার একটু নামটা বলো এখানে। হুম, আর S Shafiqul seven three. তো অবশ্যই দুটো দিদি আছে লাইফে, তাকে গিয়ে একটু আইডিতে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। অবশ্যই তোমাকে রঞ্জন বোস, হ্যাঁ ওকে ওকে দিদি, হ্যাঁ রঞ্জন বোস বলে নামে আইডি আছে, রঞ্জন বোস নামে একটা আইডি, অবশ্যই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে লাইক করো, লাইক করে দাও, আর অবশ্যই ভিডিওর মাধ্যমে কমেন্ট লেটার ছেড়ে এসো। হ্যাঁ, রঞ্জনা বোস, ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ দিদি নামটা বলার জন্য। মানে কথা হচ্ছে কি, আমি ইংলিশ জানি না বলে তার জন্য জিজ্ঞেস করলাম, কিছু মনে করো না। হুম দিদি, Ranjana Bose, R A N J A Bose, তো অবশ্যই তার আইডিতে গিয়ে সবাই সাপোর্ট করো, সাপোর্ট করলে সাপোর্ট পাবে। অসংখ্য ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তিন নম্বর লাইক ডন, ওকে ঠিক আছে, কিছু মনে করছি না। হ্যাঁ না, যেটা বলবো এখানে মিথ্যে কথা বলে লাভ নাই গো। আমি অবশ্যই আমি ইংলিশ জানি না, হ্যাঁ বাংলায় কোনো কমেন্ট করো বা নাম বলো, অবশ্যই বলা হবে। রঞ্জনা দিদি ভাই শুধু সন্ধ্যা সন্ধান কেমন আছো, কেমন আছো? সন্ধ্যা, ওকে ওকে বোন। পিকি পিকি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ সবাই সবাইকে সাপোর্ট করো, thank you comment করার জন্য। আমার কমেন্ট পড়ছো না, না ব্যাপার হচ্ছে কমেন্ট করো, কমেন্ট কোনো একটু নেটওয়ার্কের সমস্যা বলে কমেন্টগুলো নিচে মানে স্লো আসছে। হুম, আমার একটা দিদি এসেছে, ও দিদি নাম পিকে, পিকে দিদি, অসংখ্য ধন্যবাদ পিকে দিদি, অবশ্যই আমার লাইফে আসার জন্য। তুমি আমাকে চিনতে পেরেছো ভাই? হ্যাঁ অবশ্যই চিনতে পেরেছি। তো অবশ্যই পিকে দিদি, হ্যাঁ বাই। কি হলো দিদি, চলে যাচ্ছ কেন, একটু থাকো।
কোনো ব্যাপার না দিদি, অবশ্যই দিদির কাজ আছে, অবশ্যই লাইভ থেকে চলে গেছে। তো দেখো দিদির যে আইডি আছে four nine four nine two, হুম, সে আইডিকে সবাই সাপোর্ট করো বা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট লেটার ছেড়ে এসো, অবশ্যই কমেন্ট করো, কমেন্ট দেখে অবশ্যই চব্বিশ ঘন্টা পর ব্যাক হবে অবশ্যই। দিদি তুমি আমাকে চিনতে পেরেছো ভাই? হ্যাঁ অবশ্যই চিনতে পেরেছি। পিকে দিদি, হ্যাঁ ব্যাপার হচ্ছে কি এখানে কমেন্টগুলো একটু লেটে আসছে, কিছু মনে করছে মনে করবেন না। অবশ্যই আশার আলো Monica YouTube চ্যানেল থেকে লাইভ চলছে, অবশ্যই সবাই সাপোর্ট করো, সাপোর্ট পাবেন অবশ্যই। টাটা দিদি। হ্যাঁ কমেন্ট করেছো, মানে কি কমেন্ট করেছো সরে দেখি, বাই। হ্যাঁ কমেন্ট করেছো বাই, ওকে। দেখো এখানে একটা দিদি কমেন্ট করছে, আমি লাস্টে নাম্বারটা বলে দিচ্ছি। কি ও কোথায় গেল, এক মিনিট। হ্যাঁ সবাই কমেন্ট করো, সবাই ফার্স্ট কমেন্ট করো, সাপোর্ট করলে সাপোর্ট। ম ম ম ম ওকে ওকে ম ম হুম মম দিদি তোমার একটু নামটা বলো এখানে। মম দিদি ম, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ফার্স্ট কমেন্ট করার জন্য, অবশ্যই সাপোর্ট করো, সাপোর্ট পাবেন। হুম মম তোমার নামটা একটু কমেন্ট কমেন্ট করো মম দিদি। তত্ত্ব তত্ত্ব আছে, সবাই আছে লাইফে, অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করো। আর ব্যাপার হচ্ছে এখানে লেটে কমেন্টগুলো লেটে শো করছে, কিছু মনে করো না সবাই, হুম কিছু মনে করো লেটে, এখানে লেটে শো করছে কমেন্টগুলো যে।